মনে করি তাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। এটা একটা এক্সাম্পল সেট করতে হবে যে এরকম করে কোনো শাসক যদি সরকার পরিচালনা করে, সে তার দৃষ্টান্তমূলক শাস্তি এই কারণেই দিতে হবে যাতে
এই মুহূর্তে আছে সেটা আসলে সংবিধান না। বিশেষ করে পঞ্চদশ সংশোধনীর পর শেখ হাসিনা এটাকে একটা ফালতু কাগজে পরিণত করেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরশাসক শেখ হাসিনা bangladesh থেকে পালিয়ে ভারতে অবস্থান নিয়েছেন। এমনকি তাকে ইন্টারন্যাশনাল অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের আওতায় আনার জন্য জাতিসংঘ থেকে তাকে চিরকুট প্রেরণ করা হয়েছে। এমনকি তার বিচার জাতিসংঘে কত দ্রুত ও ভয়ঙ্কর রূপে করা হবে এ বিষয়ে সরাসরি বিস্তারিত জানবো আমরা স্ক্রিনে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মনে করি তাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। এটা একটা এক্সাম্পল সেট করতে হবে যে এরকম করে কোনো শাসক যদি সরকার পরিচালনা করে, সে তার দৃষ্টান্তমূলক শাস্তি এই কারণেই দিতে হবে যাতে ভবিষ্যতে এই কাজগুলো যে কেউ করার সাহস না পায়। এবং মানুষকে এটা শেখ হাসিনা তো কোনো মিলিটারি চিফ ছিল না, সে ইলেকশন 2009 ইলেকশন করার মাধ্যমে ক্ষমতায় এসে তারপরে সবগুলো অর্গান, রাষ্ট্রের অর্গান তার করে মতো করে নেয়। আপনি সিভিল বিউরোক্রেসি বলেন, ইভেন আর্মি, মিলিটারি এবং যে আপনার ল এনফোর্সেস এজেন্সি। কিন্তু আমি সাধুবাদ দিতে চাই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে, তারা শেষ পর্যন্ত তারা বুঝতে পেরেছে যে জনগণের বিরুদ্ধে তারা দাঁড়ায়নি, একটি গুলিও সেনাবাহিনী করায়নি। আমরা আন্দোলন দেখেছি তারা সহায়ক শক্তি হিসেবে পালন করে, জনগণের ছাত্রদের তারা পাশে দাঁড়িয়েছে এবং এটি তারা সেন্সিবল বিহেভ করেছে। এই সময়টা এটি খুব গুরুত্বপূর্ণ ছিল। তো আমি মনে করি শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তার একটা দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, কারণ সে সরাসরি শুট অন সাইট অর্ডার দিয়েছে, সে সরাসরি দেখা মাত্র গুলির নির্দেশ দিয়েছে। সুতরাং তার যথেষ্ট সাবস্টেন্সিয়াল এভিডেন্স আছে যে শেখ হাসিনাকে এই হত্যাযজ্ঞের হোতা হিসাবে, হুকুমদাতা হিসেবে তাকে আইনের আওতায় নিয়ে আসা। এবং আমার মনে করি যে সরকারের এই বিষয়ে কোনো শৈথিল্য প্রদর্শন করা ঠিক হবে না, এই ব্যাপারে সরকারকে থাকতে হবে, জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে এবং ভারতের সাথে সেই দরবার চালাতে হবে যে এই ক্রিমিনালকে তোমরা ফেরত দাও এবং তাকে এনে বিচারের মুখোমুখি করা এবং এই ফ্যাসিস্ট দল সম্পর্কে একটা সিদ্ধান্ত নেওয়া যে যে দলটি যে একটি ঘৃণার পাত্র হয়েছে এবং সমস্ত মানুষ এই দলের সাথে রক্তের দাগ রয়েছে, তারা গুলি করেছে এই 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 আমব্রেলার ভেতর থেকে, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, এই সমস্ত দলকে সরকারের নিষিদ্ধের আওতায় নিয়ে আসতে হবে। এই ছাত্রলীগ, যুবলীগ, এই সমস্ত প্রতি এই আওয়ামী লীগের যে সংগঠনগুলি রয়েছে, কারণ মানুষ এই সমস্ত নাম আর শুনতে চায় না। আমি মনে করি যে সরকার সে বিষয়ে সিদ্ধান্ত নেবে। নির্বাচন হলো মানুষের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা, যে বাংলাদেশের মানুষ একটা অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনে অংশ নিতে চায়, যেটি দীর্ঘকাল মানুষ পারেনি, বঞ্চিত হয়েছে। অ্যাট the same time একটি অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরির ক্ষেত্রেও একটা যথেষ্ট ভূমিকা গভর্নমেন্টকে রাখতে হবে। এই ইনস্টিটিউশনগুলো ঠিক করার ক্ষেত্রে, বিল্ড করার ক্ষেত্রে। আমাদের ইলেকশনের রিলেটেড যতগুলি প্রতিষ্ঠান আছে সব ধ্বংস হয়ে গিয়েছে, ইলেকশন কমিশন সবকিছু পলিটিসাইজ। তো এমন একটা ব্যবস্থা যেটা সরকারের গড়ে তোলা উচিত, যেখানে একটি জনপ্রতিনিধিত্বশীল সরকার মানুষ তাদের ম্যান্ডেট দিয়ে করতে পারে, এবং এই ম্যান্ডেটটা করার জন্য যে সময়টুকু দরকার সরকার সেটা করা উচিত। আবার সেই সময়টা যাতে অনাদি অনন্তকাল যাতে না হয়, এটা একটা সবকিছুর একটা মানে মানুষেরও একটা অ্যাকোমোডেশন, একটা লিমিটেশন আছে। তো আমি বিশ্বাস করতে চাই প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার সেই লিমিটের মধ্যেই তারা থাকবেন। বিভিন্ন দেশে, বাংলাদেশে সরকারি রোশানলের কারণে তার বিষয়গুলো এইভাবে এক্সপোজ হয় নাই, কিন্তু ইন্টারন্যাশনালি তার এই কনসেপ্টটা দুনিয়া জুড়ে সমাদৃত এবং পৃথিবীর বহু দেশ এটির থেকে উপকৃত হয়েছে এবং তাকে বলা হয় রোল মডেল। তিনি জাতিসংঘের গ্লোবাল অ্যাম্বাসেডর। তো ইন্টারন্যাশনালি তার যে অবস্থান, তিনি বাংলাদেশের সরকার পরিচালনার দায়িত্ব নিয়েছেন, এটি বাংলাদেশের মানুষের জন্য সৌভাগ্য। অ্যাট the same time তার সঙ্গে এই তার নাম, তাকে তিনি যে একজন ব্র্যান্ড এবং তাকে এক্সপোজ, সেই বেনিফিটটা বাকিরা কতটুকু নিতে পারবেন সেটি হচ্ছে একটি প্রশ্ন, এবং সেই পর্যন্ত সেটা দেখা পর্যন্ত আমি অপেক্ষা করতে চাই। আমি আশা করতে চাই, বিশ্বাস রাখতে চাই যে এই সমস্ত প্রতিষ্ঠান তাদের এই যে শব্দগুলো আপনারা প্রয়োগ করতে পারছেন, এটা সবসময় করতে পারবেন। এটির জন্যই আমরা সংগ্রাম করেছি। সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা, ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলা, যে গণতন্ত্রকামী তাকে গণতন্ত্রের মানে গণতান্ত্রিকভাবে তাকে অভিহিত করা, সেটি হচ্ছে মানে আমাদের সাংবাদিকতার ইথিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে সেটি করা উচিত। গণমাধ্যম তো সরকার একটা নিয়ন্ত্রকের ভূমিকা ছিল। শেখ হাসিনাকে বলা হতো ইন্টারন্যাশনাল গণমাধ্যম শিকারী 13 জন স্বৈরাচারকে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স একটা খেতাব দিয়েছিল। তাকে ইংরেজিতে বাংলায় তর্জমা করলে দাঁড়ায় গণমাধ্যম শিকারী, শেখ হাসিনা একজন। তো এটা সারা দুনিয়া জানে যে শেখ হাসিনা এবং বাংলাদেশের যে গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান, বাংলাদেশকে আফগানিস্তানেরও পেছনে নিয়ে গিয়েছিল, 165তম out of 180 countries according to Reporters Without Borders. তো এই জায়গা থেকে আমাদেরকে উত্তরণ ঘটাতে হবে যে গণমাধ্যম বলতে নিয়ন্ত্রণ বাংলাদেশে আইসিটি, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এই সমস্ত অ্যাক্ট করে, নিবর্তনমূলক অ্যাক্ট করে 11 বছরের শিশু থেকে 70 বছরের বৃদ্ধা পর্যন্ত ফেসবুক পোস্ট দেওয়ার কারণে কারাগারে থাকতে হয়েছে। তো সুতরাং এই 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 গণমাধ্যমের আমরা মনে করি যে এই ব্যবস্থায় গণমাধ্যমের মুক্ত মত।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা সরাসরি যুক্ত হব যে শেখ হাসিনা দিল্লিতে বসে আসলে bangladesh নিয়ে নতুন যে ষড়যন্ত্র বা ডক্টর ইউনূসকে দমাতে নতুন যে বিশৃঙ্খলাপূর্ণ ষড়যন্ত্র করছে নরেন্দ্র মোদীর মাধ্যমে, যা আন্তর্জাতিকভাবেও কিন্তু ডক্টর ইউনূসের জীবনে ব্যাপকভাবে প্রভাব ফেলেছে। তবে কি হতে যাচ্ছে তাদের এই বিস্তারিত।
হাসিনা বা আমাদের এই গণঅভ্যুত্থানের স্পিরিটের বাইরে কেউ বা শেখ হাসিনার হয়ে কেউ ক্ষমতায় আসে, তাহলে আমাদের সবার কল্লা কাটা যাবে, আমরা সবাই ফাঁসিতে ঝুলবো। যারা শেখ হাসিনার এই শাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, যারা শেখ হাসিনার বিরুদ্ধে অভ্যুত্থানে ছিলাম, তাদের সবার একটু দেখা দরকার এটা সত্য কিনা, এটা সঠিক কিনা। আমি একটা কথা শুরুতে বলে রাখতে চাই, সংবিধান পুনর্লেখন, একদম নতুন একটা সংবিধানের চিন্তা হতেই পারে, তার জন্য এই রকম আলোচনার দরকার আছে কিনা, এটা আদতে কতটুকু সাবস্ট্যান্স আছে, এক ধরনের ভীতি তৈরি করা, যেটা চেঞ্জ না করলে কিন্তু আমরা সবাই ঝুলে পড়বো, ঠিক আছে কিনা সেটা। এটা ছাড়াও আরেকটা আলাপ এসছে, সেটা হলো এই সংবিধান থাকলে শেখ হাসিনা পদত্যাগ করেনি, তার পদত্যাগ পত্র কেউ দেখেছে কিনা, এই আলাপগুলো এসছে এবং সেটা সুযোগ নিয়ে শেখ হাসিনা ম্যানিপুলেট করার চেষ্টা করছেন, আওয়ামী লীগের লোকজনও একইভাবে কথা বলার চেষ্টা করছে। সো পদত্যাগ নিয়ে এর মধ্যে আমি কথা বলেছি, তাই কনস্টিটিউশন ধরেই কথা বলেছি, এরপর এটা আর বলতে চাইছি না। কিন্তু এখনকার যে আলাপটা সেটা নিয়ে একটু কথা বলি। শেখ হাসিনা যদি কাল ফিরে আসেন, ধরে নিলাম এক্সিস্টিং সংবিধানে সত্যি আমরা যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিলাম, মাঠে ছিলাম, ন্যারেটিভ নিয়েছিলাম, কথা বলেছি, সবার ফাঁসি হয়ে যেতে পারে, কথাটা ভুল না। আমি একটু পড়ি সংবিধানের 7-এর ক, পুরোটা একটু পড়ি, আমাদের একটু জেনে রাখা দরকার। 7-এর ক এর 1-এ, কোনো ব্যক্তি শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো অসাংবিধানিক পন্থায় এই সংবিধান বা ইহার কোনো অনুচ্ছেদ রদ, রহিত বা বাতিল বা স্থগিত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে কিংবা এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ করিলে, গ্রহণ বা ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হইবে। কোন ব্যক্তি এক দফায় বর্ণিত কোনো কার্য করিতে সহযোগিতা বা উস্কানি প্রদান করিলে কিংবা কার্য অনুমোদন, মার্জনা, সমর্থন বা অনুসমর্থন করিলে তাহা এইরূপ কার্য অপরাধ হইবে। এই অনুচ্ছেদে বর্ণিত অপরাধে দোষী ব্যক্তির প্রচলিত আইনে অন্যান্য অপরাধের জন্য নির্ধারিত দণ্ডের মধ্যে সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত হইবে। সহজ করে আমরা যদি বলি, এটা এরকম দাঁড়ালো যে সংবিধান, এই যে সংবিধান আছে সেটা বল প্রয়োগে এটা পরিবর্তন বা এটা পরিবর্তন করার জন্য কোনো উস্কানি টুস্কানি দেওয়া যাবে না, এটাকে ভাঙা যাবে না, এই সংবিধানের বাইরে যাবে না, যাওয়া যাবে না। ইনফ্যাক্ট কাগজে কলমে একটা সংবিধানের বাইরে যাওয়া তো হয়েছে, বর্তমান যে মানে সরকার তৈরি হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর, এবং আমি এটাও দেখিয়েছি যে শেখ হাসিনা প্রাইম মিনিস্টার অবস্থায় তার উত্তরসূরির কাছে ক্ষমতা দিয়ে যাওয়ার আগ পর্যন্ত তিনি যদি সহিভাবে পদত্যাগ করেন, সেটাও তার প্রায় প্রধানমন্ত্রীত্ব থাকা নিয়ে কোনো রকম কোনো ব্যারিয়ার তৈরি করে না। সো ডঃ ইউনুস তো এই সংবিধান অনুযায়ী বৈধভাবে ক্ষমতায় আসেন নাই এবং তিনি বৈধ উত্তরসূরিও নন। আরেকজন বৈধ উত্তরসূরি হচ্ছে আরেকজন প্রধানমন্ত্রী, সেটা সংসদ ভেঙে গেলে তার খান থেকে হোক বা অন্যখান থেকে হোক, what ever it is, আমরা যেটা করলাম কনস্টিটিউশনের 106 যে আর্টিকেল আছে সেটা অনুযায়ী এই রেফারেন্সটা নেওয়া হয়েছে। ইনফ্যাক্ট আমরা আরো বেশ কিছু সংবিধান বিরোধী কাজ করব, কিছু কোনো উপায় নেই। প্রধানমন্ত্রী পদত্যাগ করলে 3 মাসের মধ্যে সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হয়। সো 3 মাসের মধ্যে নির্বাচন হচ্ছে না, এখানে সংবিধানের বাইরে যাব, সেটাও আমরা আর্টিকেল 106 দিয়ে আপিল বিভাগের রেফারেন্স দিতে পারি, বা ভবিষ্যতে পরবর্তী সংসদকে আমরা যদি এই সংবিধান পুরো পাল্টে না ফেলি, পরবর্তী সংসদকে বেশ কিছু জিনিস র্যাটিফাই করতে হবে, এটা তো মাস্ট, এটা করা ছাড়া তো কোনো উপায় নাই। আমাদের ইতিহাসে এটা আছে, মানে একাদশ সংশোধনী সবচেয়ে বড় উদাহরণ। এরশাদের পর বিচারপতি শাহাবুদ্দিন যেভাবে আসলেন, যেভাবে ফিরে গেলেন, সবকিছু আমরা পরে র্যাটিফাই করেছি। সুতরাং সংবিধান লঙ্ঘন হচ্ছে এবং আরো অনেক কিছু হবে, এবং 7-এর ক অনুযায়ী সংবিধান এই লঙ্ঘনের জন্য মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। সুতরাং যারা করেছেন শুধু না, আমি যারা এর সাথে কোনো না কোনোভাবে যে এখানে আছে, এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার উদ্যোগ গ্রহণ করিলে, মানে সবকিছু এর মধ্যে আছে, আমরা প্রত্যেকের মধ্যে ইনভলভড, আমি ইনভলভড, কাগজে কলমে এই আইন অনুযায়ী আমাকে ফাঁসি দেওয়া যাবে এই অনুচ্ছেদ অনুযায়ী। 7-এর খ বলছে আবার, এই অনুচ্ছেদটা 7-এর খ হচ্ছে আমরা পঞ্চদশ সংশোধনীতে একটা উদ্ভট ফালতু কাজ শেখ হাসিনা করে গেছেন, সেটা হলো সংবিধানের অনেকগুলো অনুচ্ছেদ কোনোভাবেই কোনোদিন পরিবর্তন করা যাবে না, পরিবর্তনীয় ঘোষণা করা হয়েছে। সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভাগের সব অনুচ্ছেদ ইত্যাদি। তার মানে এই যে প্রথম ভাগের 7-এর ক আছে, এটাও পরিবর্তনীয় নয়। সো কাগজে কলমে এটাও চেঞ্জ করা যাবে না শেখ হাসিনার এক্সিস্টিং সংবিধান অনুযায়ী। ট্রু, এটাও ভুল কথা না। তার মানে ওটা থেকে গেল এবং আমরা সবাই ফাঁসিতে ঝুলবো। এটা বলেই বলার চেষ্টা করা হচ্ছে, শেখ হাসিনা যদি কাল ফিরে আসে, পরশু ফিরে আসে, কয়েক মাস পর ফিরে আসে, এক বছর পর ফিরে আসে, তাহলে আমরা আবার ফাঁসিতে ঝুলবো। সুতরাং শেখ হাসিনা আমাদেরকে যাতে ফাঁসিতে ঝোলাতে না পারে, আমরা এই সংবিধান বাতিল করে একটা নতুন সংবিধান লিখলেই আমরা বেঁচে যাব। This is the narrative. আমি প্রচুর শুনছি, আমাকে অনেকে পার্সোনালি প্রশ্ন করছেন, তাই আমি মনে করেছি এটার জবাব দেওয়া দরকার। অনেকে পার্সোনালি আমাকে প্রশ্ন করেছেন। এখন শেখ হাসিনা যদি ফিরে আসেন, আমরা এভাবে যদি খেয়াল করি উনি আসলেন, তার আগে আমরা সংবিধান পাল্টে ফেললাম, নতুন সংবিধান লিখলাম, পাল্টে ফেললাম। আচ্ছা, তারও আগে একটা কথা বলে রাখা দরকার, সেটা হলো শেখ হাসিনা এসব যে যিনি সংবিধানে যুক্ত করেছে 7-এর ক পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়েছে, খ যেটা অপরিবর্তনীয় করা হয়েছে এটাও পঞ্চদশ সংশোধনী দিয়ে করা হয়েছে।
আমরা জানি পঞ্চদশ সংশোধনী আদালতে চ্যালেঞ্জড হয়েছে এবং খুবই নিশ্চিতভাবে বলা যায় আদালত এই সংশোধনীটাকে বাতিল করবেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।